রাজবাড়ীতে ফুল চাষ করে স্বাবলম্বী হয়েছেন অনেক চাষি। কম খরচে লাভ বেশি হওয়ায় দিন দিন এই চাষে আগ্রহী হচ্ছেন চাষিরা। আর বাণিজ্যিকভাবে ফুল চাষ করতে চাষিদের নিয়মিত পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা। রাজবাড়ী থেকে মেহেদী হাসানের তথ্য ছবিতে প্রতিবেদন।
রাজবাড়ী সদর উপজেলার লক্ষ্মীপুর গ্রামের জোহরা বেগম 2016 সালে তার 44% জমিতে রজনীগন্ধা ফুল চাষ শুরু করেন। এতে তার খরচ হয় 70 থেকে 75 হাজার টাকা, আর বিক্রি করে লাভ হয় প্রায় 3 লাখ।
এই ফুল আমরাই চাষ করি, আমরাই দেখাশোনা করি, আমরাই রাখি। এইগুলা সাপচে কাটে দিছি।
শুধু জোহরা বেগম নয়, জেলার অনেক চাষি এখন রজনীগন্ধা, গোলাপ, গাঁদাসহ বিভিন্ন ফুল চাষ করছেন। খরচের তুলনায় লাভ বেশি আর বিক্রিতেও কোনো ঝামেলা নেই জানান চাষিরা।
এটা অনেক লোক আসে ফুল নিতে এবং গ্রামের লোকে কম দামে ফুল পায়, কিন্তু এটা ফুলের লাভ ভালো লাভ হয়।
লাভজনক ব্যবসা বিরাট এটা কিছু আমরা আগে থেকে বুঝছিলাম না, এখন আমরা বুঝতে পারছি।
বেশি করতে পারলে তো লাভজনক, এটা ভালো।
ফুল চাষে আগ্রহী করতে চাষিদের নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন জেলা কৃষি কর্মকর্তা।
উচ্চমূল্যের ফসল আবাদে আমরা রাজবাড়ী সদর উপজেলার কৃষকদেরকে উচ্চমূল্যের ফসলের ভিতরে ফুলও একটা অন্যতম ফসল, সেই হিসাবে কৃষকদেরকে প্রশিক্ষণ এবং প্রদর্শনী স্থাপন করেছিলাম প্রথম দিকে।
কৃষি বিভাগের তথ্য মতে জেলায় এবার 5 হেক্টর জমিতে ফুলের আবাদ হয়েছে, আর এই পেশায় জড়িত আছে 100 চাষি। শাহিন সানজিদা, ৭১।
খুলনার বাজারে সব ধরনের সবজির দাম।